26-এ বিজেপির কি প্ল্যান? এবার আর টিএমসির বড় নেতাদের দলে টানা হবে না। তবে কি বিহার জয়ের পর নতুন আত্মবিশ্বাসে মিশন বাংলা। 2026-এ বিজেপির বড় চ্যালেঞ্জ। মহিলা সুরক্ষা ও আইন শৃঙ্খলা ইস্যুতে ভোটার মন টানার পরিকল্পনা বিজেপির। তৃণমূলের বঞ্চিত কর্মী স্তরকে টানছে বিজেপি। বুথ পর্যায়ে শক্তিশালী করার প্রস্তুতি চলছে। পদযাত্রা থেকে বুথ সমিতি, নিচুতলার সংগঠন মজবুত করতে তৎপর বঙ্গ বিজেপি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের বংশবাদ ইস্যুতে নজর রাখছে বিজেপি। বাংলায় জাতপাতের রাজনীতি তেমন কার্যকর নয়, হিন্দু ভোটের প্রভাবেই বেশি জোর। 160 থেকে 170 আসনের লক্ষ্য নিয়ে বিজেপির নির্বাচনী পরিকল্পনা জোরদার হচ্ছে। প্রার্থী বাছাইয়ে সতর্ক বিজেপি। ভালো জীবন চাইলে বিজেপিকে ভোট দিন, নির্বাচন বার্তায় সরাসরি আক্রমণ তৃণমূলের দিকে। দেখুন, বিহারে জয়ের পর নতুন করে উদ্যমী হয়েছে পশ্চিমবঙ্গের বিজেপি। আগামী বছরে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মিশন বাংলা ঘোষণা করেছে দল। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে রাজ্যের সকল স্তরের সংগঠন শক্তিশালী করতে এবং একযোগে কাজ করতে দলের প্রত্যেকটা ইউনিটকে নির্দেশ দেওয়া হয়েছে। বিজেপি চাইছে নিচুতলা কর্মী, নেতা এবং সমন্বিত ইউনিটগুলোর মধ্যে কোনো বিবাদ সৃষ্টি না হোক। বিজেপি সূত্রে খবর, 26-এর নির্বাচনে রাজ্যে প্রধান ইস্যু হতে পারে মহিলা সুরক্ষা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অপরাধের বৃদ্ধি তুলে ধরা হবে মানুষের সামনে। বিহারে বিজেপি যেভাবে জঙ্গলরাজ ইস্যু ব্যবহার করে আরজেডিকে হারিয়েছে, পশ্চিমবঙ্গেও সেই কৌশল প্রয়োগের পরিকল্পনা রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে বার্তা স্পষ্ট, বাংলায় মানুষকে স্বাভাবিক এবং নিরাপদ জীবন চাইলে বিজেপিকে ভোট দিতে হবে। রাজ্যের বেকারত্ব, কাজের জন্য ভিন রাজ্যে যাওয়া এবং অর্থনৈতিক সমস্যাগুলো নির্বাচনী প্রচারণার মূল বিষয় হবে। যুব সমাজ এবং চাকরি প্রার্থীদের দৃষ্টি আকর্ষণ করতে এই ইস্যুগুলো বিশেষভাবে তুলে ধরবে দল। দল মনে করছে এইসব বিষয় সাধারণ মানুষের জীবনের সঙ্গে সরাসরি সম্পর্কিত। তৃণমূলের বড় নেতাদের দলে টানার কোনো সক্রিয় পরিকল্পনা নেই। 2021 সালে সেই কৌশল কার্যকর হয়নি, ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বুথ ধরে রাখার জন্য তৃণমূলের নিচুতলার কর্মী বা গ্রাউন্ড ওয়ার্কারদের দলে টানার ওপর মনোযোগ থাকবে। এতে দলের সংগঠন আরও শক্তিশালী হবে। রাজ্যের সব বিজেপি নেতাকে নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত ইউনিটগুলিকে একত্রিত করতে। সব নেতা ও কর্মীদের সমন্বিতভাবে কাজ করতে হবে। এই প্রক্রিয়ার জন্য গোটা রাজ্যে পদযাত্রা এবং প্রচারণা চালানো হবে। মূল লক্ষ্য হল তৃণমূলের গ্রাউন্ড ওয়ার্কিং স্তরে সংগঠনকে মজবুত করা। রাজ্যে 91,000 বুথে প্রায় 70,000 বুথ সমিতি তৈরি করা হবে। এসআইআর প্রক্রিয়া শেষ হওয়ার পর ভোটার তালিকা অনুযায়ী বুথ কমিটি পুনর্গঠন করা হবে। এটি ভোট পরিচালনার স্বচ্ছতা এবং দলের সংগঠন শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে যে ক্ষোভ এবং অসন্তোষ দেখা দিয়েছে, বিজেপি সেই বিষয়টিকে বংশবাদ ইস্যুর সঙ্গে জোড়া দিয়ে জনমনে তুলে ধরার প্রস্তুতি নিচ্ছে। এতে দলের নির্বাচনী বার্তাকে আরও প্রভাবশালী করা হবে। বিজেপির অভ্যন্তরীণ মূল্যায়ন অনুযায়ী বাংলায় জাতপাতের রাজনীতি ততটা কার্যকর নয়, তাই এই নির্বাচনে দল অতিরিক্তভাবে জাতিগত সমীকরণের ওপর নির্ভর করবে না। তারা মনে করছে ধর্মীয় এবং হিন্দুভিত্তিক ইস্যু যতটা প্রয়োজন তার চেয়ে বেশি বাড়ানো উচিত নয়। প্রায় 30 থেকে 40টি আসনে মুসলিম ভোট নির্ণায়ক ভূমিকা রাখে। সেখানে হিন্দু ভোটের পাল্টা মেরুকরণ ইতিমধ্যেই দেখা যায়। অতিরিক্ত হিন্দুত্ব ইস্যু বাড়লে ভোটের প্রভাবে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। বিজেপির হিসেব অনুযায়ী তারা গত কয়েকটি নির্বাচনে সর্বোচ্চ 121টি আসন জিতেছে। Bureau report, News Prime Times.